নতুন প্রজন্মের প্রধানমন্ত্রী যাকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষে চাচ্ছে, ইনি সেই বাংলাদেশের মাটিতে পা দিবে। মানে কৃষক থেকে শুরু করে চাষা, কৃষক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই ঐক্যভাবে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আমরা ইনশাআল্লাহ আগামীতে তারেক রহমানের হাত ধরে নতুন বিএনপির আলোচনা সাপেক্ষে উনি দেশ পরিচালনা করবেন। আপনাদের সকলের দোয়া প্রার্থনা করি। কৃতি সন্তান সাইফুল ইসলাম সাইফুল মামা, একটু ক্যামেরার সামনে নিয়ে আসো। সাইফুল ইসলাম সাইফুল মামা পীরগঞ্জ থানার ধানের শীষ মার্কায়, এই যে ধানের শীষ মার্কায় উনি এমপি পদপ্রার্থী। তো পীরগঞ্জ থানার সকল ভাইদেরকে বলবো, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলে, উত্তর দক্ষিণ অঞ্চলের যে কোনো জায়গায় যাবেন, কোনো জায়গা পাকা বাদ নেই। বাড়ির আনাচে কানাচে পাকা করে ভরে ফেলছে, একটা শহর বানাইছে। কিন্তু যেখানে তার পীরগঞ্জ থানা আওয়ামী লীগের আমলে পুত্রবধূ, অর্থাৎ পীরগঞ্জ থানার পুত্রবধূর একটা থানা ছিল। তৎকালীন আমলের হাসিনা সরকারের তার স্বামীর বাড়ি, সেই পীরগঞ্জকে অবহেলিত করে রাখছে। সেই পীরগঞ্জকে আজকে এই যে সাইফুল মামার নেতৃত্বে এনাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এনার আমাদের পীরগঞ্জকে একটা রোল মডেল এবং উন্নত মানের পীরগঞ্জ গড়ে তোলার লক্ষ্যে সাইফুল মামা কাজ করতেছে। সবাই সাইফুল মামাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আমাদের জনগণের, পীরগঞ্জের জনগণের প্রত্যাশা এবং তার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছে। আমাদের উনি জানে কি লাগবে পীরগঞ্জের। উনি পীরগঞ্জে বড় হয়েছে, পীরগঞ্জের মাটিতে তার জন্ম, পীরগঞ্জের মাটিতে তার বেড়ে ওঠা। তিনি দুই দুইবারের চেয়ারম্যান ছিল একই ইউনিয়নের। তো সেই ব্যক্তিকে আমরা ইউনিয়ন, আমাদের পীরগঞ্জে যদি এমপি বানাই, তাহলে আমার মনে হয় পীরগঞ্জে এমন কোনো জায়গা নেই উনি জানে না, চেনে না। উনি নিজ হাতেই কাজ করবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সাইফুল মামাকে, পীরগঞ্জবাসী সাইফুল মামাকে উপহার দেওয়ার জন্য, এবং সাইফুল মামা পীরগঞ্জের এমপি হওয়া মানেই উত্তরবঙ্গের একজন মন্ত্রী ইনশাআল্লাহ। আমরা আশা করি সে অত্যন্ত পরিশ্রমী কর্মী, ওনার নাম যশ সবই আছে। আসুন আমরা সবাই মিলে পীরগঞ্জটাকে নতুন রোল মডেল এবং নতুন পীরগঞ্জ করে গড়ে তুলি এবং সাজিয়ে তুলি। আপনাদের সহযোগিতা এবং আমাদের আপনাদের সহযোগিতায় আজকে আমাদের আপনাদের সহযোগিতা এবং তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে পীরগঞ্জের মাটি ও মানুষের চিন্তা ভাবনা ধরে রাখার লক্ষ্যে উনি কাজ করে যাবে ইনশাআল্লাহ। আমি আশা করি, বিশ্বাস করি, আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে উনি ধানের শীষ মার্কায় এমপি পদপ্রার্থী, সবাই তাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন আশা করব। এবং আমার এখানে আমাদের এই যে আমাদের কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তাবাদী গাজীপুরস্থ রংপুর পীরগঞ্জ উপজেলা কল্যাণ সমিতির প্রধান কার্যালয় জনাব সাইফুল ইসলাম সাইফুল মামার একটা আদর্শ ধারণ করে আমরা আজকে পীরগঞ্জের মানুষেরা এই গাজীপুরে থেকে এরকম একটা দল গঠন করতে পারতেছি এবং একটা সমিতি আমরা করে ফেলছি। আমাদের সহসভাপতি এখানে আছে, ভাই একটু কথা বলেন। সহসভাপতি একটু কথা বলেন, কথা বলেন, এক মিনিট। এই লাইভে আছি, কথা বলেন। উনি কথা বলতে চাচ্ছেন আসলে। উনি একটু আমাদের এই যে বীর, পীরগঞ্জের বীর, বীর আবু সাঈদ, তার ছবিটা তো দেখতে পাচ্ছেন আপনারা। ইনি ওনাকে তার মন থেকে স্নেহ করতেন, ভালোবাসতেন। সেই আবু সাঈদ আজ পৃথিবী থেকে চলে গেছে। আবু সাঈদের কারণে এই দেশে স্বৈরাচারের পতন। সেই আবু সাঈদকে তারা দাম দিতে চায় না, তারা আবু সাঈদের নামকে মূল্যায়ন দেয় না। তো দেখেন, আমরা উত্তরবঙ্গের লোক কতটা অবহেলিত। তাই সাইফুল মামার হাত ধরে এবং উত্তরবঙ্গকে একটা শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলব এবং আমাদের পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা সাইফুল মামাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে পীরগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে ইনশাআল্লাহ। আপনারা ভোট দিবেন ধানের শীষ মার্কায়।